হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my channel Tarek Everywhere. আজকে নতুন একটি সিরিজ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সদ্য সমাপ্ত ভিয়েতনাম ভ্রমণ নিয়ে। এই ভিয়েতনাম ভ্রমণে আমি প্রায় সাত দিনে চারটা প্রধান সিটিতে ঘুরে বেরিয়েছি, যা আপনাদের আমি পর্ব আকারে উপস্থাপন করব। আজকের প্রথম পর্বে আমি উপস্থাপন করব কিভাবে আমি ভিয়েতনামে এন্ট্রি করেছি, ফ্লাইট এবং immigration experience কেমন ছিল আমার। চলুন বন্ধুরা, দেখা যাক ভিডিওর মূল অংশে। সবাইকে আবার স্বাগতম আমার চ্যানেলে এবং আমার কথাগুলো শোনার জন্য অ্যাডভান্স ধন্যবাদ। বন্ধুরা, আমার আগের একটি ভিডিও আছে, ঘরে বসেই করুন ষাটটি দেশের ই ভিসা, এই টাইটেলে। এই ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম কিভাবে ভিয়েতনামের ই ভিসা আপনি ঘরে বসেই খুবই সহজেই নিজে নিজেই করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওতে আমি আর এই ভিসা রিলেটেড কিছু বলছি না। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা যারা আগে দেখেননি এই ভিডিওটি দেখে নেবেন। আমরা বাংলাদেশিদের জন্য দুইটি ভিসাই ভিয়েতনামের জন্য খোলা আছে, মানে ই ভিসা এবং অন অ্যারাইভাল স্টিকার ভিসা দুটি খোলা আছে। ই ভিসা সস্তা এবং সময় কম লাগে, তাই এটি আমি নিয়েছি। আপনারা যে এয়ারপোর্টটি এখন দেখতে পাচ্ছেন তা হচ্ছে লাওসের ভিয়েনতিয়ানের ওয়াত্তাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি চারটেই দেশ একসাথে সফর করেছি, ফিলিপিন, লাওস, ভিয়েতনাম এবং মালয়েশিয়া, যার কারণে আমি এখন রয়েছি লাওসের ভিয়েনতিয়ানে। এই লাওস থেকে আমি ভিয়েতনাম সফর করব। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি কাউন্টার থেকে আমার বোর্ডিং কার্ডটি সংগ্রহ করলাম। আমার ফ্লাইটটি ছিল Lao airlines, বিশ কেজি চেক ইন ব্যাগেজ থাকে এই টিকিটের সাথে। এই এয়ারপোর্টটি, ভিয়েনতিয়ানের এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি খুব একটা বেশি বিজি না, খুব কম পরিমাণেই ফ্লাইট এখান থেকে পরিচালিত হয় এবং যার কারণে আমার খুব একটা বেশি সময় লাগেনি বোর্ডিং কার্ড সংগ্রহ করতে। বোর্ডিং কার্ড কাউন্টার থেকে নেওয়ার সময় আমার তেমন কোনো হেসেল হয়নি। তারা আমাকে শুধু আমার রিটার্ন ফ্লাইট টিকিটটি দেখতে চেয়েছে এবং আমার সেই ই ভিসাটা, যেটি আমি ই ভিসা নিয়েছিলাম ভিয়েতনামের ই ভিসা, সেই কপিটা তারা দেখলো এবং একটু তারা ঘেটে যাচাই করে দেখলো এটা কোনো ফেক কিনা। তারপর তারা আমাকে বোর্ডিং পাস দিয়ে দিল। ইমিগ্রেশনে কোনো রূপ সমস্যা হয়নি, ইমিগ্রেশনে সরাসরি আমি ক্লিয়ার হয়ে গিয়েছি।
Your friend, you're not Okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
বন্ধুরা, আমার ফ্লাইটটি এইমাত্র ওয়াত্তাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লাওস থেকে ভিয়েতনামের হ্যানয়ের উদ্দেশ্যে, হ্যানয় এয়ারপোর্টের উদ্দেশ্যে ছেড়ে দিল, আপনারা তা দেখতে পেলেন। বন্ধুরা, আপনারা যারা ঢাকা থেকে আসবেন তাদের জন্য দুটি কথা। সেটি হচ্ছে ঢাকা থেকে ভিয়েতনামের ডিরেক্ট কোনো ফ্লাইট নেই। আপনারা যদি ঢাকা থেকে ফ্লাই করেন তাহলে আপনাদের কলকাতা অথবা কুয়ালালামপুর অথবা সিঙ্গাপুর অথবা ব্যাংকক এরকম একটি এয়ারপোর্টে ট্রানজিট হয়ে আসতে হবে। সেক্ষেত্রে ঢাকা থেকে ইমিগ্রেশন, ঢাকা এয়ারপোর্টে যে ইমিগ্রেশন হবে সেখানে আপনাকে তেমন কোনো ঝামেলা করবে না। সাধারণত তারা ঝামেলা করে না ভিয়েতনামের উদ্দেশ্যে যারা ট্রাভেল করে। যদি আপনার কাছে ভিয়েতনামের ই ভিসা অথবা স্টিকার ভিসা অথবা ভিসা অ্যাপ্রুভাল লেটার, এটি যে কোনো একটি যদি আপনার কাছে থাকে এবং আপনার কাছে যদি পর্যাপ্ত ডলার এবং ফ্লাইট টিকিট, রিটার্ন টিকিট এসব থাকে, তাহলে আর কোনো সমস্যা নেই। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চান যে ফ্লাইট ভাড়া কত হয় ঢাকা থেকে। সাধারণত ঢাকা থেকে ফ্লাইট ভাড়া হয়ে থাকে, সেটি হচ্ছে কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং কোন ট্রানজিট পয়েন্টটি আপনি কোন এয়ারপোর্টে ট্রানজিটটি ইউজ করতেছেন এবং কত আগে টিকিট কাটতেছেন, এগুলির উপর নির্ভর করে সাধারণত পঁচিশ থেকে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম হয়ে যায় One way flight ticket Dhaka to Hanoi. আর আমি যেহেতু লাওস থেকে লাও এয়ারলাইন্সে করে এসেছি, আমার ফ্লাইট ভাড়া ছিল পনেরো হাজার টাকা। আমি এয়ার এশিয়াতে করে আসতে পারতাম ব্যাংকক ট্রানজিট দিয়ে, কিন্তু ওইটা ট্রানজিটটা অনেক লম্বা ছিল বিধায় আমি এয়ার এশিয়াতে করে আসিনি, তাহলে আমার দুই তিন হাজার টাকা একটু কম পড়তো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের ফ্লাইটটি সেফলি নয় বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হ্যানয় অবতরণ করলো। এই নিয়ে দ্বিতীয়বারের মতো আমি ভিয়েতনামে এসেছি। এর আগে এসেছিলাম আমি দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে এবং দুই হাজার আঠারো সালের যে নিউ ইয়ার যে সেলিব্রেশনটা কিভাবে হয় সেটি আমি এখানে দেখেছিলাম এই ভিয়েতনামে। এনিওয়ে, হাঁটতে হাঁটতে প্রায় ইমিগ্রেশন এরিয়ার পাশে চলে এসেছি। আশা করি আমার তেমন কোনো ঝামেলা হবে না, যেহেতু আমার সব ডকুমেন্টসগুলি আমার সাথে আছে। হ্যানয় ইমিগ্রেশন, হ্যানয় এয়ারপোর্টের যে ইমিগ্রেশন এরিয়াটা, এটি সবসময় একটি গ্যাদারিং প্লেস। আমি আগেরবার এসেছিলাম, তখনও দেখলাম এখানে গ্যাদারিং, এখনও এসে দেখলাম সেম অবস্থা, প্রচুর গ্যাদারিং। কারণ এখানে সবাই ম্যাক্সিমামই ট্যুরিস্টরা অন অ্যারাইভাল ভিসাটা এখান থেকেই নেয়। এই অন অ্যারাইভাল ভিসা নেওয়ার ক্ষেত্রে এখানে একটা গ্যাদারিং হয়। এরপরে দুই তিনটা ফ্লাইট যদি ল্যান্ড করে, সেক্ষেত্রেও সব ফ্লাইটের প্যাসেঞ্জারদের একটা গ্যাদারিং হয়ে যায়, কারণ ইমিগ্রেশন যে ডেস্কগুলি সেগুলি প্যাসেঞ্জার বা ট্যুরিস্টের তুলনায় অনেক কম থাকে। যার দরুন আপনারা যারাই এই হ্যানয় এয়ারপোর্ট দিয়ে ভিয়েতনামে এন্ট্রি করবেন, তারা হাতে একটু সময় নিয়ে রাখবেন, যাতে এই এই সময় এখানে অপচয়ের জন্য আপনার পরবর্তী কোনো ডেস্টিনেশনটা যাতে মিস হয়ে না যায়। প্রায় এক ঘন্টার বেশি সময় লাগলো আমার ইমিগ্রেশন শেষ করতে। আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয়নি, কোনো ঝামেলা হয়নি। ইমিগ্রেশন অফিসার জাস্ট পাসপোর্টটি নিল এবং ভিসা কপিটি, আমার সেই ভিসা কপিটি দেখলো এবং পাসপোর্টের সিল দিয়ে আমাকে welcome জানালো। খুবই চমৎকার এক্সপেরিয়েন্স, শুধুমাত্র সেই অপেক্ষা, এক ঘন্টার অপেক্ষার পালাটা বাদ দিলে। এইদিকে আমাদের লাগেজগুলি সব চলে আসলো, বেল্ট থেকে তারাই লাগেজগুলি নিচে নামিয়ে রাখলো। আমি আমার কাঙ্ক্ষিত আমার নিজের লাগেজটি খুঁজে নিলাম। খুবই ক্ষুধার্ত, প্রায় দুপুর তিনটা বাজে। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার কারণে হতে পারে অনেক টায়ার্ড লাগছে। সো এখন আমার করতে হবে যেটা, সেটা হচ্ছে money exchange করতে হবে এবং তারপর একটি মোবাইল কার্ডের সিম কিনতে হবে। মানি এক্সচেঞ্জের ক্ষেত্রে বলবো, ভিয়েতনামের ক্ষেত্রে আপনি ভিয়েতনাম এয়ারপোর্টেই মানি এক্সচেঞ্জটা করে নিলেই ভালো। এখান থেকে কয়েকটি মানি এক্সচেঞ্জার থেকে যেটি রেট একটু ভালো দেয়, অলমোস্ট সবগুলি সমান, কয়েকটা পয়সা হতে পারে বেশ কম থাকে। একটা দোকান থেকে আপনার কিনে নেওয়া ভালো, কারণ সিটির মধ্যে খুব একটা ডিফারেন্স হয় না, অনেক সময় এয়ারপোর্ট থেকেও কম দেওয়া হয়। সুতরাং এয়ারপোর্টে বেটার মানি এক্সচেঞ্জটা করে নেওয়া। আর আরেকটা কাজ আমি করি, ভিয়েতনাম এবং ক্যাম্বোডিয়া আসলে আমি দেশ থেকেই খুচরা এক টাকা দুই টাকার নোট বা পাঁচ টাকা দশ টাকা এই ডলারগুলি আমি করে নিয়ে আসি। এগুলি দেশ থেকে কিনতে গেলেও কম টাকায় কেনা হয়। একশো টাকার ডলার একশো ডলারের নোটগুলি অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, সেক্ষেত্রে এক দুই বা পাঁচ টাকা বা দশ টাকা বিশ টাকা এগুলি কম হয়ে থাকে। দেশ থেকে এই খুচরা ডলারগুলি আনার উদ্দেশ্য হচ্ছে ক্যাম্বোডিয়া এবং ভিয়েতনামে আপনি সরাসরি এই খুচরা ডলারগুলি ইউজ করতে পারবেন, হোটেলে অথবা যে কোনো একটা প্যাকেজে অথবা রেস্টুরেন্টে আপনি ইউজ করতে পারবেন। SIM card নিয়ে খুব একটা ভালো সাজেশন নেই, কারণ এখানে খুব এক্সপেন্সিভ ভিয়েতনামে SIM card. আমি একটি আট ডলার দিয়ে নিয়েছি, আনলিমিটেড ইন্টারনেট, তিন জিবি করে হাই স্পিড ইন্টারনেট দিবে পার ডে। বন্ধুরা, যারা ভিয়েতনাম আসে, হ্যানয় আসে, তারা হ্যানয় ওল্ড কোয়ার্টারেই থাকে। ওল্ড কোয়ার্টারটি হ্যানয় এয়ারপোর্ট থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে এবং প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে ট্যাক্সি বা বাসে করে যেতে। অনেক ট্রাফিক জ্যাম থাকে। সো দুইটি ওয়েই যাওয়া যায়, একটি হলো বাস এবং আরেকটি হচ্ছে ট্যাক্সি বা কার। বন্ধুরা, আপনারা একটি বাস দেখতে পাচ্ছেন, বাস নাম্বার এইট্টি সিক্স। এই বাসটি যায় সেই ওল্ড কোয়ার্টার। আমি ওই বাসে করে যাব, যার কারণে এই বাসের সময়সূচি এবং মানুষ থেকে জিজ্ঞেস করে আমি এই বাসের দিকে চলে আসলাম এবং বাসে আমি এন্ট্রি করলাম। এই বাসটি প্রায় এয়ারপোর্ট থেকে বের হলে আপনারা যে পার্কিংয়ের যে রোড পাবেন, রোডটা ক্রস করলেই এই বাসের এক্সটেনশন স্টেশনটা পাবেন, অথবা যে কেউকে জিজ্ঞেস করলে এবং সাইনবোর্ড দেখে দেখেও আসতে পারবেন, খুবই ইজি। এটি প্রতি ঘন্টায় ছাড়ে, আধা ঘন্টা কি এক ঘন্টার ভিতরে একটা একটা করে বাস ছাড়ে, যার কারণে খুবই অ্যাভেলেবেল, একটু ওয়েট করলেই হয়ে যায়। প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগে এই বাসটি আমার গন্তব্যে পৌঁছাতে, প্রায় তিরিশ কিলোমিটারের মতো রাস্তা। এবং এটির ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ডং, ভিয়েতনামি ডং, প্রায় দুই ডলারের মতো। বাংলা টাকা হিসাব করলে দুইশো বিশ টাকা বা দুইশো পনেরো টাকা এরকমই পড়ে, দুই ডলারই ধরা যায়। কিন্তু যদি আপনি ট্যাক্সি বা প্রাইভেট কারে আসেন, সেখানে আপনার ভাড়া পড়বে প্রায় বারো ডলার বা ক্ষেত্র বিশেষে পনেরো ডলারও চাবে। সেক্ষেত্রে দুই ডলার খুবই সস্তা আমার মতে, এবং আমাদের মতো যারা সোলো ট্রাভেলার বা বাজেট ট্রাভেলার আছে তাদের জন্য এই বাসটি অনেকটা আশীর্বাদ স্বরূপ, কারণ এটা সিটি থেকে অনেক অনেক দূরে। বন্ধুরা, আমি অলরেডি হ্যানয়ের ওল্ড কোয়ার্টার সেই ঐতিহাসিক এরিয়াতে চলে এসেছি। এটি খুবই ঐতিহাসিক একটি জায়গা, প্রচুর নিদর্শন, প্রচুর গ্যাদারিং, আমাদের পুরান ঢাকার মতোই গ্যাদারিং, কিন্তু অনেক প্রশস্ত রোড এবং না চিপা গলিও আছে, প্রশস্ত রোডও আছে, খুবই পরিষ্কার। ট্যুরিস্টদের একটা এটা বলতে গেলে স্বর্গ। সব ট্যুরিস্টরা এখানে আসে খাওয়ার জন্য এবং বিভিন্ন জায়গায় প্যাকেজগুলি নিয়ে বাস বা যে কোনো গন্তব্যে যাওয়ার জন্য। কেউ যদি হ্যানয়তে স্টে করে তারা এই ওল্ড কোয়ার্টারে থাকে। এখানে একটি বিশাল লেক আছে। নাইট লাইফটি খুবই খুবই জমজমাট এবং খুবই আনন্দদায়ক। সো আমি আজকে রাত এখানেই থাকব।
আমার হোটেলটি এখান থেকে প্রায় দেড় কিলোমিটার এক কিলোমিটার দূরে। আমি হেঁটে হেঁটে সেই হোটেলে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার ভিয়েতনাম ভ্রমণের প্রথম পর্ব আমি আজকে এখানেই শেষ করছি। আশা করি আমার সকল ইনফরমেশান আপনাদের অনেক উপকারে আসবে, আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এতটুকুই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।